এই সেই রাস্তা, বাপ রে বাপ, মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে সব পেয়ারা, সব কিন্তু পেয়ারা। এই যে ধান কিন্তু হয়েছে, এই যে ধান, পাতা, তারপরে লেজের প্যাকেট, গ্লাস সব পড়ে রয়েছে। তো ওষুধপত্র খেয়ে জায়গাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। Hey guys, welcome back to my another vlog. আর আজকে ভ্লগে দেখাবো গ্রামের কিছু দৃশ্য, আম বাগান, ধান ক্ষেত, কলা বাগান এবং পেয়ারা বাগান। তো তোমরা দেখো, এবং যারা এখনও দেখোনি এই সমস্ত গাছ, বিশেষ করে পেয়ারা গাছের যে কলমের যে পেয়ারা গাছ চাষ হয় সেটা অনেকেই দেখোনি। বাজারে যে সমস্ত পেয়ারা আমরা মিষ্টি মিষ্টি পেয়ারা কিনি সেগুলো কীরকম করে তৈরি হয়, চাষিরা কীভাবে তৈরি করে, তো চলো আজকে পুরোটাই দেখাবো, দেখতে থাকো। এই সেই রাস্তা, বাপ রে বাপ, মনে আছে বন্ধ রাস্তার কথা? এ হচ্ছে কি বলে এই, আরে ভুলে যাচ্ছি, মানে মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছি, চড়াই উতরাই সেই রাস্তা। বাহ, অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা, বাপ রে বাপ। এই রাস্তায় ভাই রেস করতে হবে, হ্যাঁ, ওই ইয়ে বাইক নিয়ে, এক্সপালস। গাইজ, আমরা যেতে যেতে একটা জায়গা দাঁড়ালাম আর কি, একটা আম বাগানের পাশে। কিন্তু আশ্চর্যজনকভাবে এখন তো প্রত্যেকটা গাছে আমের মানে কড়াগুলো হয় না ছোট ছোট, সেগুলো থাকার কথা, কিন্তু জানি না যে এই একটা গাছেও, একটা আম গাছেও কড়া নেই, কিন্তু মানে একটা আমও হয়নি। অন্ত দেখেছিস, লক্ষ্য করেছিস? লক্ষ্য করেছিস? একটাও আম নেই, জানি না কেন। তোমরা যদি কেউ জেনে থাকো যে এই আম গাছগুলো কী আম গাছ, তাহলে একটু কমেন্টে জানিও, কারণ একটা কিন্তু আম খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ ধরেই খুঁজলাম, ওই দিকটাও গেছিলাম ওই দিকটায়, বাট একটাও কিন্তু আম পেলাম না। আর জায়গাটা অসাধারণ ছিল, কিন্তু এখন আর অসাধারণ বলা যাবে না, কারণ এত নোংরা করে রেখেছে এখানে। মানে সব রাত্রেবেলা ওষুধ খায় তো এখানে বসে বসে সবাই, বোঝাই যাচ্ছে। পাতা, তারপরে লেজের প্যাকেট, গ্লাস সব পড়ে রয়েছে। তো ওষুধপত্র খেয়ে জায়গাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। আবার হোলি খেলা হয়েছে এখানে, দেখা যাচ্ছে আবির পড়ে আছে, তো বুঝতেই পারছো জায়গাটা কেমন হতে পারে। আর এত নোংরা, দেখ ভাই কীভাবে পরিবেশটা নষ্ট করে, দেখ তোমরাও দেখো বন্ধুগণ দেখে নাও, পরিবেশ নষ্ট করার মূল কারণ প্লাস্টিক, এত পরিমাণে নষ্ট করেছে। এইসব জিনিসগুলোর জন্যেই তো পরিবেশটা নষ্ট হচ্ছে না। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা লোকেশন, কিন্তু আফসোস এইভাবে নষ্ট করে দিচ্ছে জিনিসগুলো। তো দেখতেই পাচ্ছ তোমরা, মানে এত সুন্দর পরিবেশ, মানে পরিবেশটা সুন্দর থাকছে না, এই হলো অবস্থা।
কিন্তু যদি মানে এই জিনিসগুলো যদি না রক্ষা করা হয় তাহলে তো পরিবেশ বলে আর কিছুই থাকবে না। শুধু চারিদিকে দূষণ হচ্ছে, এখানেও দূষণই হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা চারিদিকের, হায় রে কপাল। তবে গাছগুলো দেখে খুবই ভালো লাগছে, ছোট ছোট গাছ, কিন্তু একটা গাছেও একটা আমের দেখা নেই, কিন্তু একটা আমের দেখা নেই। এই সাইডে কলা বাগান রয়েছে, সেখানেও যাব। এই হলো কলা বাগান, আর কলা কিন্তু হয়েছে, এই একটা দেখা যাচ্ছে কলা। বাহ, কি কলা আমি নিজেও জানি না নাম। আর এইদিকে আর একটা আম বাগান, কিন্তু তোমরা দেখো, লক্ষ্য করো ভালো করে, একটা আম নেই গাছে। আর এই সাইডে রয়েছে ধানের ক্ষেত। চলো এদিকেও যাওয়া যাক, কিন্তু চোখটা জুড়িয়ে যাবে, এত গ্রিনারি এদিকে, চোখটা জাস্ট জুড়িয়ে যাবে। ওয়াও, এই যে ধান কিন্তু হয়েছে, এই যে ধান, ওয়াও, ধান ক্ষেত। এই পাশে এইবার কিছু দেখা যাচ্ছে আম, এইবার কিছু আম দেখা যাচ্ছে এই দিকটায়। এই যে লক্ষ্য করলে বুঝতে পারবে কিছু আম কিন্তু এবার দেখা যাচ্ছে, বাট গাছ আন্দাজে আম কিন্তু অনেক কম, অনেক কম। ভেতরের গাছগুলোতে একটাও আম নেই, এখানে কিছু আম দেখা যাচ্ছে। তো চলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, আম খুঁজে পেয়েছি একটু। এই যে আম দেখতেই পাচ্ছ, কিন্তু যেটা বললাম যে গাছ অনেক কিন্তু আমের সংখ্যা খুবই কম, মানে এতটাই কম যে বলে বোঝানো যাবে না। কি হবে জানি না, যে এত এত বড় একটা আম বাগান, এত বড়, এত গাছ, কিন্তু একটাও আম নেই। আবার একজনকে জিজ্ঞেস করলাম, যে একটা কাকু ছিলেন এখানে, জিজ্ঞেস করলাম যে এই রকম হওয়ার কারণটা কি, বললো যে এগুলো নাকি মানে কলমের আম গাছ আর কি, কলম করানোর আম গাছ, আর আমের বোল থাকাকালীনই নাকি কেটে নিয়ে যাওয়া হয় এবং সেগুলো আর কি করা হয় আর কি, মানে আম যে কলমের আম গাছ সেগুলো বানানো হয়। তো আর জানি না কি হয়, এগুলো হয় কি না আদৌ আমার জানা নেই। তো অনেক তো দেখা হলো আম গাছ, ধান গাছ, এবার চলো একটু সামনের দিকে এগোনো যাক, ওখানে গিয়ে দেখবো। পেয়ারা বাগান মনে হচ্ছে দূরের থেকে, জানি না পেয়ারা আছে কি না, যদিও এখন পেয়ারার টাইম তো নয়, পেয়ারা হয়তো পাবো না কিছুই দেখতে, তবুও যদি পাওয়া যায় কিছু পেয়ারা দেখতে তাহলেই হবে। যাওয়ার তো রাস্তা নেই ভাই, রাস্তা আছে দেখ তো, নেই, এই দিক থেকে হবে হয়তো। তো চলো এগিয়ে দেখা যাক, রাস্তাটাও দেখো।
আল, এগুলোকে আল বলে। আর এখানে কিন্তু সাপের খুব উপদ্রব, বিশেষ করে হচ্ছে ওই যে কি বলে ভাই সাপটার নাম, রাসেল ভাইপার, বোঝা যায় না। চলো এদিক দিয়ে যাওয়া যাক। এই যে কলা বাগান, এগুলো পেয়ারা একটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ওই যে পেয়ারা বাগান ওটা। চলো গাইস দেখা যাক। আর এইগুলো কিছু একটা চাষ করবে, আমি জানি না কি চাষের জমি এটা। হ্যাঁ আছে পেয়ারা আছে কিছু ছোট ছোট, এগুলো সব কলমের পেয়ারা গাছ। এই যে প্লাস্টিক দিয়ে এরকম মুড়িয়ে দেয়, আর প্লাস্টিকের মধ্যে কিন্তু হবে, এবং এই প্লাস্টিক সমেত কিন্তু বাজারে চলে যায়। আর এগুলো এখনো কড়া ছোট। আর এই যে সব প্লাস্টিক মুড়িয়ে মুড়িয়ে রেখেছে পেয়ারাগুলোকে, অনেক আছে ভেতরে। এখানে ভেতরে যাওয়াটা ঠিক হবে না। আর ভেতরে যে প্লাস্টিকগুলো রয়েছে এগুলো তো পরিষ্কার করানোর দরকার, কারণ এগুলো সব পেয়ারারই প্লাস্টিক বোঝাই যাচ্ছে। তাহলে জিনিসটা মানে বাগানটা দেখতে আরও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ ভেতরটা দেখাচ্ছি তোমাদেরকে, অসাধারণ অসাধারণ। অনেক কিন্তু পেয়ারা রয়েছে এখানে দেখা যাচ্ছে। এই যে সব এগুলো কিন্তু পেয়ারা সব দেখতেই পাচ্ছ, এই যে সব পেয়ারা, সব কিন্তু পেয়ারা। আহ, কোকিলের ডাকটা মিষ্টি, খুব মিষ্টি লাগছে। না অনেক বড়, এদিকে যতটাই যাবে শুধু পেয়ারা বাগান এদিক থেকে। তো আর ভেতরের দিকে গেলাম না ভাই, চ। তো চলো আবার এগোনো যাক। তো এই ছিল আজকের ভিডিও। আর আসলাম এদিকটা ঘুরতে ঘুরতে গ্রামের দিকটায়, তো ভালোই লাগলো। কিন্তু গরমটা আজকে অনেকটাই কম, মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আজকের। হাওয়া তেমন নেই বললেই চলে। আর বাকিটা তো দেখতেই পাচ্ছ তোমরা। চলো এগোনো যাক।